হ্যালো গাইস, এই দেখো আমাদের বাড়িতে বানানো হুচুক দোলনা। এই ইট ভেঙে যাচ্ছে।
দুষ্টু, দুষ্টু, হাই কর।
কেমন লাগলো?
কিছু হবে না, তুই দেখ।
কমেন্ট করে বলো।
ওইদিকে দেখ, ওইদিকে দেখ।
এখানে দিয়েছে।
দুষ্টু, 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 সরে যা।
আর যদি পড়ে যায়, দেখ ও ভাঙছে।
হয়েছে।
দাঁড়া রে ভাই, পড়ে যাবো যে, পড়ে যাবো, দাঁড়া, আমার সিট হয়নি।
তুই এমনি করছিস কেন দুষ্টু?
দাঁড়া দাঁড়া, যেটু ধর,
তোর তো এমনিতে ভয় লাগে না আমার বলতে।
আমি ধরা আছি তো।
দাঁড়াও, যেটু একটু ধরো, দাঁড়াও।
কি হলো, ধর লে।
কারো পাছায় সেট হতে লেগে
কি না, পড়ে যাবো যে, দেখে গেছে
করো করো করো
হয়েছে, যা নাম নাম নাম।
হাতি।
কর তাহলে, করো।
না ভালো লাগছে।
পড়ে পড়ে যাবে করছিস যে।
দুষ্টু পুরো সেটিং হয়নি আর বাচ্চা বেঁকে বসেছে।
হয়েছে,
দাঁড়াও, হয়নি আমার। জেঠু জেঠু প্লিজ বাঁচাও, ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও, দাঁড়াও, লাগছে।
এই নাম।
এবার কে আসবে? জেঠুকে দেখো দোলনা খাচ্ছে।
হয়ে।
ধরো লুলু লুলু লুলু, হি হি, পড়ে যেতে পারি আমি জানি না। I am sure, I am no sure,
দুষ্টু
no sure,
সব দেখে আমি উঠে যাচ্ছি কতটা।
no sure.
দেখ
মামা কেন উঠছিস, কেন উঠছিস?
তোর ভারে শোন, হ্যাঁ অবস্থা।
মা পড়ে যাবো। আউ
দেখিস না,
হঠাৎ করে ড্রাগন ট্রেনের মতো নেমে যাচ্ছে আমাদের হুচুক দোলনা। এই দেখো একজন আবার ঢেপ করে চেপে গেল, যাতে পড়ে যাই আমি। ভেঙে গেল গো, আমি উঠে যাচ্ছি, অত তাড়াতাড়ি করিস না, বাচ্চা উঠে যাচ্ছে আমার ঘরের পার।
ভাষাটা ফোকাস করবেন না, মজাটা ফোকাস করুন।
পড়ে যাবো এবার ঘরের পার্কে। এই দাঁড়া না, পড়ে যাবো, অর্ধেক ঘুরে গেছে।
নাম নাম নাম।
লাগছে লাগছে, দাঁড়া, করিস না, করিস না। হ্যালো বন্ধুরা, দেখো আমি এবার ঘর নিয়ে চলে যাচ্ছি। আমাদের হয়ে গেল খেলাধুলা, আবার কালকে হবে। বাই বাই, আবার কালকে হবে।
Bye bye.